ডক্টর মানিক সাহা অনুরোধ রাখছি। আমি অনুরোধ
সভাপতি শ্যামলাল দেবনাথ মহোদয়।
ভারতীয় জনতা পার্টির মাননীয় সভাপতি শ্রী দোপেন চৌধুরী মহোদয়।
আমরা সকলে একটা করজোড়ে হাততালি দেবো, সকলে মিলে একটা হাততালি দেবো। অতিথিদের বরণ করে নিচ্ছেন।
ইনচার্জ শ্রীযুক্ত চন্দন দেবনাথ মহোদয় প্রবেশ করার জন্য ফাঁকা করে দিন। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করবেন।
আমার সামনে যারা উপস্থিত আছেন আমার দাদা দিদি এবং শান্তির বাজার সহ এই অত্র এরিয়ার মাননীয় মুখ্যমন্ত্রী কিছুক্ষণ পরেই আসবেন। আমরা অন্তত এটা ষোলো বারের মতো শুনে একটি প্রকল্প আর বত্রিশ কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। কোথায়? দক্ষিণ ত্রিপুরা আছেন এবং উনি ওখানে একটা প্রোগ্রামে আছেন বা প্রোগ্রাম করেছেন। কি প্রোগ্রাম করেছেন? সরকারি বিভিন্ন বিধানসভায় উদ্বোধনের ক্ষেত্রে উনি সাবরুমে বোতাম টিপে বলা হয়েছে, সংক্ষিপ্ত বলার জন্য আবার বলা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী আসার যে সুযোগ সময়টা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেন যে দেশ কো আগে বাড়ানা হবে, তাই এখানে বৃহৎ অংশের ব্রু শরণার্থী যারা এখন ত্রিপুরার নাগরিক, আপনারা এখানে এসেছেন, যারা ব্রু মিজোরাম থেকে এখানে আপনারা
দুই হাজার একুশে উনি মুখ্যমন্ত্রী হিসাবে উনি যখন শপথ নেন, এবং আমি বলবো গুজরাট এমন একটা অবস্থায় ছিল এবং গুজরাট উনার নেতৃত্বে প্রায় তেরো বছরের উপরে যখন সেখানে শাসন উনি করেন, গুজরাট মডেল এখন আমাদের ভারতবর্ষে উনি দিয়েছেন। কি অবস্থা ছিল গুজরাটে, এখন সেই গুজরাটে সমস্ত মানুষ যাচ্ছে। আমার এখনো মনে আছে যখন উনি গুজরাট থেকে প্রধানমন্ত্রী হিসাবে, ভারতের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্বভার নেবেন, উনি একটা ভাষণে উনি বলছিলেন, আমি শুনছিলাম সেদিন, নিশ্চয়ই আপনারাও শুনেছেন, ওনার মধ্যে কি কনফিডেন্স ছিল যে आप लोग तो मुझे বিদায় দে রহে হো। ওখানে সব মানুষ কাঁদছিল যে এরকম একজন মুখ্যমন্ত্রী আমাদের এখান থেকে চলে যাচ্ছে। বলছে মুঝে তো छोड़ रहे हो, लेकिन ऊपर भेज रहे हो, बहुत देश को संभालने के लिए आप लोग भेज रहे हो, अब चिंता मत करो, इस गुजरात में जो एक्सपेरिमेंट मैंने किया, इस गुजरात में जब पानी नहीं था, पानी का बंदोबस्त किया। তো এইরকম একটা গুজরাটে একটা পরীক্ষাগার, আমরা জানি যারা আমাদের সায়েন্টিস্টরা আছে, বিভিন্ন জায়গায় যখন ওনারা পরীক্ষা নিরীক্ষা করেন তারপর সাফল্য আসে। সম্ভব হবে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি অসম্ভবকে সম্ভব করে তুললেন। আজকে ভারতবর্ষ যেই জায়গায় গেছে, আজকে সারা পৃথিবী ভারতবর্ষের দিকে তাকিয়ে আছে। আমরা এই যে অমৃতকাল, যেসব কথা উনি বলেন যে সেবা, সুশাসন এবং গরিব কল্যাণ, এই যে কথা উনি বলছেন, ভারতবর্ষের রাজনীতির আমরা দেখেছি আগে যে অনেক জাতপাতের রাজনীতি হয়েছে। উনি কি বলছেন, আমার কাছে চারটি জাত, গরিব, কৃষক, যুবক এবং মহিলা। তাদের যদি উন্নয়ন হয় তাহলে দেশের উন্নয়ন হবে। এই হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি।
প্রফেসর ডাক্তার মানিক সাহা অনুরোধ রাখছি। আমি অনুরোধ।
সভাপতি শ্যামলাল দেবনাথ মহোদয়।
ভারতীয় জনতা পার্টির মাননীয় সভাপতি শ্রী দ্বৈপায়ন চৌধুরী মহোদয়।
আমরা সকলে একটা করজোড়ে হাততালি দেবো, সকলে মিলে একটা হাততালি দেবো।